নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বন্ধ হচ্ছে দেড় কোটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কী কারণে দেড় কোটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হচ্ছে এবং এই আওতায় কোন কোন অ্যাকাউন্টগুলি পড়ছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন, এই নিয়ে পত্রিকাতে কি লিখেছে দেখুন, বন্ধ হচ্ছে দেড় কোটি অ্যাকাউন্ট, জনধন ব্যবহার করে প্রতারণা। দেশে জনধন যোজনায় খোলা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা মোট পঞ্চান্ন কোটি সত্তর লক্ষ। এর মধ্যে প্রায় দেড় কোটি বর্তমানে এক প্রকার নিষ্ক্রিয় হয়ে রয়েছে। এই নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টগুলির একটি বড় অংশকে ব্যবহার করা হচ্ছে সাইবার প্রতারণায় হাতিয়ে নেওয়া টাকা ট্রান্সফারের জন্য। নিষ্ক্রিয় বলতে যে এই অ্যাকাউন্টগুলিতে আদান প্রদান বন্ধ আছে। পরিস্থিতি এতটাই চরমে যে এবার খোদ রিজার্ভ ব্যাংককে নামতে হয়েছে আসরে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তাদের সুপারিশ ওই সব নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হোক, সেই প্রস্তুতি শুরু হয়েছে। দীর্ঘ সময় ধরে যে জনধন অ্যাকাউন্টগুলিতে কোনো প্রকার আর্থিক লেনদেন, টাকা জমা দেওয়া কিংবা তোলা কিছুই হচ্ছে না, সেগুলি বন্ধ করে দেওয়া হবে। নিষ্ক্রিয় দেড় কোটি অ্যাকাউন্টের সবগুলোই বন্ধ করে দেওয়া হবে নাকি কিছু অ্যাকাউন্ট গ্রাহককে নোটিশ পাঠানো হবে, সেই সিদ্ধান্ত নেবে ব্যাংক কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে প্রত্যেক অ্যাকাউন্টের কাছে কেওয়াইসি চাওয়া হবে, তারপর চলবে যাচাই পর্ব, তারপরই শুরু হবে অ্যাকাউন্ট বাতিলের প্রক্রিয়া। যদিও জনধন ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় প্রকল্পের বেশ কিছু ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার জমা হয়, সেই কারণে ব্যাংকগুলি ইচ্ছামতো অ্যাকাউন্ট বাতিল করতে পারছে না। তাই যে অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় এবং যেগুলির মাধ্যমে হয়ে চলছে ডিজিটাল প্রতারণা, আগে সেগুলি চিহ্নিত হবে। তৃতীয় ত্রৈমাসিক থেকে শুরু হবে কেওয়াইসি গ্রহণ ও যাচাই পর্ব। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।